সীমান্তে তিপ্পান্ন বিজিবির পৃথক অভিযানে ভারতীয় নেশাজাতীয় সিরাপ জব্দ। চাঁপাই নবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাই নবাবগঞ্জে বিজিবির গোপন সূত্রের ভিত্তিতে আঠেরোই ডিসেম্বর সকাল পাঁচটা থেকে প্রায় ছয় ঘন্টা যাবৎ চাঁপাই নবাবগঞ্জ ব্যাটালিয়নের তিপ্পান্ন বিজিবির বিশেষ টহল দল পৃথক দুইটি অভিযান চালিয়ে ভারতীয় নেশাজাতীয় সিরাপ জব্দ করেন। চাঁপাই নবাবগঞ্জের তিপ্পান্ন বিজিবির অধীনস্থ মাসুদপুর বিওপির একটি বিশেষ টহল দল শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের ঠুঠাপাড়া গ্রামে অভিযান চালিয়ে দুইশো আটাত্তর বোতল ভারতীয় নেশাজাতীয় চকোপ্লাস সিরাপ জব্দ করেন এবং মনাকষা বিওপির একটি বিশেষ টহল দল শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের বারোচৌকা গ্রামে অভিযান চালিয়ে ভারতীয় একশো উনষাট বোতল নেশাজাতীয় স্কাফ সিরাপ জব্দ করে, যার মোট বাজার মূল্য আনুমানিক দুই লাখ টাকা। জব্দকৃত নেশাজাতীয় সিরাপ শিবগঞ্জ থানায় জমা করা হয়েছে। এই বিষয়ে চাঁপাই নবাবগঞ্জের তিপ্পান্ন বিজিবির অধিনায়ক lieutenant colonel Kazi Mustafizur Rahman P S C এ বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত সুরক্ষা সহ যে কোনো ধরনের অবৈধ কার্যক্রম রোধে বিজিবির সবসময় তৎপর রয়েছে।